কে টিকিট কাটতে আসছে দেখি।
স্যার আমি আসসালামু আলাইকুম।
টিকিট কাটবেন না? ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
টিকিট কাটবেন না?
জি স্যার।
এটা কি অনলাইন সিস্টেম?
হ্যাঁ, অনলাইন।
অনলাইন। আচ্ছা বসেন, আপনি বসেন।
জি।
তো এটা তো সিঙ্গেল সিঙ্গেল কেবিন না, পুরোটা হচ্ছে শীততাপ নিয়ন্ত্রিত।
জি, জি। জি।
হ্যাঁ, বাট একটা জিনিস নাই, টিভি নাই, টেলিভিশন নাই,
সেটা আ স্যার হ্যাঁ, টিভি আছে কিন্তু এটা একটু প্রবলেম। আর বিশেষ করে ইভিনিং আ সার্ভিস আর বিশেষ করে টিভি দেখা হয় না কেউ।
সার্ভিসে গেছে,
বা সবাই ফোন দেখে তো টিভি কেউ বলে না।
দেখা হয় না, দেখে না।
টিভি আছে প্রত্যেকটাই।
তথ্য প্রযুক্তি এগিয়ে গেছে, সবাই হাতে হাতে স্মার্টফোন।
হ্যাঁ, স্মার্টফোনে আর
আচ্ছা যাক, আমাকে একটা সিঙ্গেল টিকিট কেটে দেন। সিঙ্গেল টিকিট কত?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। মানে নন এসিও এক হাজার, এসিও কি এক হাজার?
এসি এক হাজার, হ্যাঁ।
আচ্ছা দেন আমাকে।
আচ্ছা হয়েছে।
এটা হচ্ছে তিনশো নিরানব্বই, উনচল্লিশ সরি।
না, উনচল্লিশ।
এখন তো আজকে অনেক যাত্রী চাপ, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
আজকে শুক্রবার যেহেতু, এটা কি কি দিনের যাত্রী চাপ হয়?
এজন্য বৃহস্পতিবার, শুক্রবার বিশেষ করে এই দুদিন বেশি চাপ হয়।
আপনি কি প্রতিনিয়ত চলাচল করেন?
হ্যাঁ, দৈনিক প্রতিদিন।
দৈনিক প্রতিদিন ফারহান নয় চলাচল করতেছে।
জি, জি। স্যার আপনার ফোন নাম্বারটা বলতে হবে। যেহেতু online.
Zero one zero one double seven.
Zero one double seven.
তো এই যে অনলাইনে টিকিট কাটতেছি, তথ্য প্রযুক্তি এতটা এগিয়ে গেছে প্রযুক্তি, ফারহান নয় লঞ্চে অনলাইনে টিকিট কাটতেছি, মানে অনলাইনে কি কেউ টিকিট কাটতে পারবে, মানে ঘরে বসে এই সিস্টেমটা আছে কিনা?
না, না, ওই সিস্টেম আমরা চালু করবো, এখনো করিনি। হ্যাঁ, হ্যাঁ।
চালু করবেন। আচ্ছা যাই হোক। তো টিকিট তো এই মেশিন দিয়ে বের করেন না?
হ্যাঁ, এই মেশিনে
আচ্ছা, অল টাইম কি আপনার সাথে মেশিন সবসময় থাকে?
অল টাইম থাকে।
আর ফারহান নয় লঞ্চের টোটাল কেবিন কয়টা?
আর নয় আপনার মোট আপনার নব্বই সিট, চারটা ফ্যামিলি আছে একটা।
সিঙ্গেল এবং ডাবল তিরাশি, ভিআইপি চারটা, বড় ফ্যামিলি একটা।
তিরাশি সিট। ভিআইপি চারটা বড় ভিআইপি এবং ফ্যামিলি আছে একটা। জি।
আচ্ছা টিকিট।